আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, তখন যাহা পাই সে যে আমি হারাই বারে বারে। আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, তিনি যখন ভিক্ষা নিতে আসেন আমার দ্বারে, তিনি যখন ভিক্ষা নিতে আসেন আমার দ্বারে, বন্ধ তালা ভেঙে দেখি আপন মাঝে গোপন রতন ভার হারায় না সে আর। আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, প্রভাত আসে তাহার কাছে আলোক ভিক্ষা নিতে, সেই আলো তার লুটায় ধরণীতে। প্রভাত আসে তাহার কাছে আলোক ভিক্ষা নিতে, সেই আলো তার লুটায় ধরণীতে। তিনি যখন সন্ধ্যা কাছে দাঁড়ান ঊর্ধ্ব করে, তখন স্তরে স্তরে ফুটে ওঠে অন্ধকারের আপন প্রাণের ধন, মুকুটে তার পরেন চিরতন। আমি যখন তার দুয়ারে ভিক্ষা।
নিতে যায়, তখন যাহা পাই সেই যে আমি হারাই বারে বারে। আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, তিনি যখন ভিক্ষা নিতে আসেন আমার দুয়ারে, বন্ধ তালা ভেঙে দেখি আপন মাঝে গোপন প্রাণ ভাই হারায় না সে আর। আমি যখন তার দুয়ারে ভিক্ষা দিতে যাই।